আমাদের তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের চ্যানেলটা এগিয়ে যাইতেছে। তোমরা আমার লাইভে জয়েন করবা এবং তা দেখে তোমাদের যদি উপকার হয় তোমরা আমার লাইভ থেকে অনেক কিছু শিখতে পারবে। সবাই লাইভে জয়েন হও। সবাই ভাই লাইভে জয়েন হও ভাই, লাইভে জয়েন করো, লাইভে জয়েন করো, লাইভে জয়েন করো ভাই। লাইভে জয়েন করলে ভাই আর তোমাদের আমার ভিডিও কৌশল এবং ফোন নাম্বার পাবে তোমরা। আমার ফোন নাম্বার দেবো তোমাদের, তোমরা লাইভে জয়েন করো, লাইভে জয়েন করে মেসেজ করো ভাই,
আমি কি
লাইভে জয়েন করো ভাই, লাইভে জয়েন করো। লাইভে জয়েন করে কোন স্টেপের ভিডিও দেখতে চাও বা কীভাবে ভিডিও বানাবো সেই টেকনিক যদি তোমরা দেখিয়ে দিতে পারো বা আমাদের কি ভুল বা আমার কি ভুল হয় তোমরা যদি ধরিয়ে দিতে পারতে ভাই, লাইভে জয়েন করে সেই ভুলটার কথা বলো ভাই, আমার উপকার হয় ভাই। লাইভে জয়েন করো। আমি অত বড় ক্রিয়েটর না বা অত বড় ইউটিউবারও নাই ভাই, আমার অত বড় চ্যানেলও না। লাইভে ঢুকো, লাইভ দেখো এবং তা অনুভব করো, মেসেজ করো, মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ভাই। সবাই তো ছোট ইউটিউবারই আছেন, তোমরা সাপোর্ট দেখাইছো, সাপোর্ট দেখতে দেখতে একদিন হয়ে গেছে।
পার্টি চলতেছে। কাছে।
লাইভে জয়েন করো সবাই, লাইভে জয়েন করো, লাইভে জয়েন করে লাইভটা লাইক দিয়ে ডান করো। লাইভে জয়েন করো ভাই, তাড়াতাড়ি লাইভে জয়েন করো, লাইভে জয়েন করো ভাই, লাইভে জয়েন করো ভাই। তোমরা ওই লাইভে জয়েন করো ভাই, ভাই তোমরা লাইভে জয়েন করো ভাই।
ভাই প্লিজ ভাই লাইভে জয়েন করে লাইভটা দেখা বড় তোমাদের উপকার হবে, বা তোমরা কমেন্ট করে জানাও তোমাদের জন্য কি করব আমি।
দেখা যায় না।
লাইভে জয়েন করো ভাই, লাইভে জয়েন করো।
ওষুধ থাকে।